আবারও বাংলাদেশ নেপালকে হারিয়ে দিল এবং নেপালকে হারিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশের নেট রান রেট কিছু সংখ্যক বাড়লো। কেননা কিছুদিন থেকে বাংলাদেশের নেট রান রেট অনেকটা মাইনাসে চলেছিল, তবে নেপালকে হারানোর সঙ্গে সঙ্গে এখানে তার পয়েন্টটা অনেকটা বাড়লো। তবে এখানে নেপালকে হারালো কত রানে? প্রথমে ব্যাটিং করতে এসে নেপাল 169 রানের টার্গেট দিয়েছিল, তবে সেই টার্গেটটা সম্পূর্ণ করলো মাত্র 25 ওভারে। 25 ওভারে বাংলাদেশ টার্গেট পূরণ করলো এবং 170 রান করলো 25 ওভারে। তবে 5 উইকেটের বিনিময়ে বাংলাদেশ এই ম্যাচটা জিতে যায়। তবে এই পয়েন্ট টেবিলের নিরিখে যদি বাংলাদেশকে সেমিফাইনাল পর্যন্ত যেতে হয়, তাহলে আর একটা দেশকে হারাতে হবে, সেই দেশটার নাম হচ্ছে পাকিস্তান। আর পাকিস্তানের এখন বর্তমান অবস্থা, পাকিস্তান এখন 2 নম্বর পজিশনে আছে, ভারতে 1 নম্বর পজিশনে আছে, 2 নম্বরে আছে পাকিস্তান এবং 3 নম্বর পজিশনে আছে বাংলাদেশ। তবে এই বাংলাদেশকে যদি সেমিফাইনাল পর্যন্ত যেতে হয়, তাহলে এখানে পাকিস্তানকে হারাতে হবে। তো শুধু হারাতে হবে না, হারাতে সাথে সাথে তাকে বেশি সংখ্যক রানে পাকিস্তানকে হারাতে হবে, তাহলে শুধুমাত্র বাংলাদেশ এই সেমিফাইনাল পর্যন্ত যেতে পারবে, তাছাড়া যেতে পারবে না। কেননা পাকিস্তানের পয়েন্ট অনেকটা বেশি আছে। আর এখানে আমি ভারতের সাথে কম্পেয়ার করছি না, কেননা ভারতের কম্পেয়ার করা অনেকটা মূর্খের সাথে কাজ করার মতো হবে, কেননা ভারতের পয়েন্ট টেবিল বাংলাদেশের তুলনায় অনেকটাই ভালো আছে এবং অনেক অনেক প্লাস আছে। বাংলাদেশ কি পারবে সেমিফাইনাল পর্যন্ত যেতে এবং এই ম্যাচটাতেই বাংলাদেশ জিততে পাকিস্তানের বিরুদ্ধে?